এক গ্রামে এক নদীর ধারে বাস করত এক বোকা শিয়াল। সে সব সময় কোনো না কোনো চালে হাঁস মুরগি ধরতে চাইত, কিন্তু বুদ্ধি অভাবেই শেষমেশ ফাঁদে পড়ত। অন্যদিকে নদীর ধারে এক দলে হাঁস বাস করত। তাদের মধ্যে ছিল এক চালাক হাসি। সবাই তাকে হাঁসরানী বলে ডাকত, কারণ সে সবসময় বুদ্ধি খাটিয়ে দলের বাঁচাত। এক দুপুরে শিয়াল ভাবছে,
হুম, হাঁসগুলো তো প্রতিদিন নদীতে গোসল করতে নামে। যদি আমি আজ ওদের একটাকে ধরে ফেলি, তাহলে মজাই মজা।
সে গাছের আড়ালে লুকিয়ে থাকল। হাঁসরা পুকুরে নেমে গান গাইতে গাইতে সাঁতার কাটছে।
নদীর জল ঠান্ডা ঠান্ডা, মজা মজা।
শিয়াল হঠাৎ পানিতে ঝাঁপ দিয়ে এক হাঁসের পেছনে ধাওয়া করল, কিন্তু হাঁসরা দ্রুত ডানা ঝাপটে উড়ে গেল। শুধু একটা হাঁস পানিতে ভেসে রইল। সে ছিল হাঁস রানী।
হা হা হা, আজ আর পালাতে পারবি না। তোকে ধরে আমি ভাতের সাথে হাঁসের মাংস খাবো।
আরে শিয়াল ভাই, তুমি এত কষ্ট করে আমাকে ধরতে চাইছো কেন? আমি তো নিজেই তোমার কাছে আসব।
সত্যি? তুই নিজে আসবি?
হ্যাঁ, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
তুমি যদি চোখ বন্ধ করো, আমি উড়ে এসে তোমার কোলে বসবো। তারপর তুমি আমাকে খেয়ে ফেলতে পারো।
শিয়াল ভাবল, ওহো, এ তো দারুণ সুযোগ! কোনো দৌড়ঝাঁপ নেই, সরাসরি হাতে খাবার। সে সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করল। শিয়াল দাঁড়িয়ে চোখ বন্ধ করে আছে। হাঁসরানী আস্তে আস্তে নদীর উল্টো দিকে উড়ে গিয়ে গাছে বসল।
এই শিয়াল ভাই, চোখ খুলো তো।
আরে হাঁস, তুই কোথায় গেলি?
আমি তো বলেছিলাম চালাক হতে হয়, শুধু খালি চোখ বন্ধ করলে খাবার পাওয়া যায় না।
সব হাঁস মিলিয়ে হাসতে লাগল, ক্যাক ক্যাক ক্যাক, বোকা শিয়াল, বোকা শিয়াল।
শিয়াল রাগে লজ্জায় মাথা নিচু করে বনে পালালো, আর হাঁসরা গান গেয়ে উঠল।
চালাকি করলে নয়, বুদ্ধি খাটালে তবেই জেতা যায়।